আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যদি অনার্সের শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই অনার্সের পরীক্ষা হয়তোবা দিয়েছেন বা দিবেন। তো আপনাদের পরীক্ষার পূর্বে একটা বিশেষ দ্রষ্টব্যের একটা লাইন লেখা থাকে। এই লাইনটা দুইভাবে লেখা থাকে। তো এখানে একভাবে লেখা আছে। আমি একটা প্রশ্ন নিয়েছি ব্যবস্থাপনা বিভাগের, এটা সকল বিভাগের ক্ষেত্রেই প্রযোজ্য। এখানে লেখা আছে প্রতিটি বিভাগের প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে। এখন এই কথার মানে কি দাঁড়াচ্ছে? অথবা অনেকেরই প্রশ্নে লেখা থাকে প্রতিটি বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে, অথবা লেখা থাকে যে প্রত্যেক বিভাগের বিভিন্ন অংশ ধারাবাহিকভাবে লিখতে হবে। তো যেভাবে লেখা থাকুক না কেন এই লেখাটার মানে কি? প্রতিটি বিভাগের প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে। তার মানে কি এটা যে প্রথমে ক বিভাগ লিখব, তারপরে খ বিভাগ লিখব, তারপরে গ বিভাগ লিখব, বিষয়টা এমন নয়। প্রথমে ক, তারপরে খ, তারপরে গ এভাবে লিখতে হবে না, বা না লিখলেও চলবে। আপনি যদি চান প্রথমে ক বিভাগ লিখে তারপরে খ বিভাগ লিখে তারপরে গ বিভাগ লিখতে পারেন। আপনি যদি চান প্রথমে ক বিভাগ লিখে তারপরে গ বিভাগ লিখে তারপরে খ বিভাগ লিখতে পারেন। আপনি যদি চান তাহলে প্রথমে ক বিভাগ লিখে তারপরে তো দুইটা লেখা শেষ। তাহলে আপনি যদি চান তাহলে প্রথমে খ বিভাগ লিখে তারপরে ক বিভাগ লিখে তারপরে গ বিভাগ লিখতে পারেন, অথবা চাইলে প্রথমে গ বিভাগ লিখে তারপরে খ বিভাগ লিখে তারপরে ক বিভাগ। অর্থাৎ আপনি যেভাবেই চান না কেন সেভাবে উলট পালট করে লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। আমিও লিখেছি, আমিও জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রায় 5.5 বছর অধ্যয়ন করেছি মাস্টার্স সহ। তো আপনি যে কোনো বিভাগ দিয়ে শুরু করতে পারেন। আমি আমার অঙ্ক সাবজেক্টগুলো প্রথমে গ, তারপরে খ, তারপরে ক বিভাগ এভাবে এই সিরিয়ালে লিখছি, এবং যে থিওরি সাবজেক্ট যেখানে অঙ্ক ছিল না সেগুলো প্রথমে ক, তারপরে খ, তারপরে গ এই সিরিয়ালে লিখছি। এটা আমার পার্সোনাল মানে বিষয়, আপনারা চাইলে এইভাবেও লিখতে পারেন, আপনাদের ইচ্ছা মতো লিখতে পারেন। তো আমার প্রশ্ন হচ্ছে প্রতিটি বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে, অথবা প্রতিটি বিভাগের প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে। এটার মানে হচ্ছে এই যে মনে করেন ক বিভাগের প্রশ্নটা, ক বিভাগের প্রশ্ন আপনি উপর থেকে নিচে নামতে পারবেন কিন্তু নিচ থেকে উপরে উঠতে পারবেন না। আপনি মনে করেন ক নাম্বারটা লিখছেন, ভালো করছেন, এরপরে খ লিখছেন আরো ভালো, গ লিখছেন ভালো, উম্ম লিখছেন, এখানে ধারাবাহিক হয়েছে কিন্তু, হ্যাঁ, তারপরে চ লিখছেন, তারপরে ছ লিখছেন, এখানে ধারাবাহিক, এখানে গ্যাপ দিচ্ছেন, তারপরে কিন্তু ধারাবাহিক হয়েছে, তারপরে বর্গীয় জ, তারপরে ইয়, তারপরে ট, তারপরে ঠ, এই সিরিয়ালে লিখছেন, অথবা আপনি আপনার মতো করে লিখছেন, মানে উপর থেকে নিচে নামছেন, ঠিক আছে, তাহলে ধারাবাহিকটা হয়েছে। এখন আপনি প্রথমে লিখছেন মনে করেন ক, ক লেখার পর আপনি লিখছেন বর্গীয় জ, বর্গীয় জ লিখে আপনি লিখছেন ঘ, এই যে নিচ থেকে উপর চলে গেছেন না, এইটা হয়নি ধারাবাহিক, ঠিক আছে। ঠিক দ্বিতীয় বিভাগের ক্ষেত্রে আমি আলাদা কালি দিয়ে দেখাচ্ছি। মনে করেন প্রথমে 2 লিখছেন, তারপরে লিখছেন 5, ঠিক আছে, উপর থেকে নিচে নামছেন, ধারাবাহিক হয়েছে, তারপরে 6 লিখছেন, তারপরে 7 লিখছেন, তারপরে 9 লিখছেন, মানে এভাবে আপনি এই সিরিয়ালে লিখছেন।
তাহলে আপনার কি হয়েছে? ধারাবাহিক হয়েছে। এখন আপনি প্রথমে মনে করেন লিখে ফেলছেন 9, এইটা লিখছেন, 9 লিখছেন মানে শেষ, আপনার ধারাবাহিকতা বজায় রাখার কোনো উপায় নাই। অথবা আপনি মনে করেন প্রথমে লিখছেন 6, এরপরে লিখছেন 9, তারপর লিখছেন 2, তারপর লিখছেন 8, তারপর লিখছেন 3, এমনি লিখছেন, তাহলে এটা আপনার ধারাবাহিক মানে বজায় রাখা হয়নি। এখন প্রশ্ন হচ্ছে যে ধারাবাহিক বজায় না রাখলে, ধারাবাহিকতা বজায় না রাখলে কি প্রবলেম হতে পারে? দেখেন, ধারাবাহিকতা যদি বজায় না রাখেন, যারা ভালো শিক্ষক, যারা স্ট্রিক্ট শিক্ষক, যারা নিয়ম মেনে খাতা কাটে, যারা সঠিকভাবে খাতা কাটে, তাদের হাতে যদি আপনার খাতা পড়ে, যদি তাদের হাতে খাতা পড়ে, তাহলে আপনি যতটুকু পর্যন্ত ধারাবাহিকতা বজায় রেখেছেন ততটুকুর জন্য নাম্বার পাবেন, বাকি অংশের জন্য নাম্বার পাবেন না। আর যারা অত ভালো শিক্ষক না, যারা অত স্ট্রিক্টলি নিয়ম ফলো করে না, যারা আপনাদের প্রতি একটু অতি দরদ দেখায়, তাদের কাছে খাতা পড়লে আপনি যদি 80 নাম্বার পাইতেন, হয়তো বা ওখানে 5-6 নাম্বার কমে যেতে পারে, সেখানে 75 নাম্বার পাবেন। যদি আপনি 60 নম্বর পাইতেন, হয়তো বা সেখানে আপনি 55 নাম্বার পাইতেন। যদি আপনি 40 নম্বর পাইতেন, হয়তো বা সেখানে আপনি 36 নম্বর পাবেন। মানে 2-1 নাম্বার কমে যাবে, তেমন কোনো প্রভাব পড়বে না। কিন্তু যদি আপনি, আমি আবারও বলছি, যদি আপনি ভালো শিক্ষকের, আপনার খাতাটা যদি ভালো শিক্ষকের হাতে পড়ে, যদি আমার হাতে পড়ে, তাহলে আপনি অবশ্যই অবশ্যই যতটুকু পর্যন্ত ধারাবাহিকতা বজায় রেখেছেন ততটুকু পর্যন্ত নাম্বার পাবেন, বাকি অংশের জন্য নাম্বার পাবেন না। মোটামুটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যতগুলো স্যার রয়েছে, আমি আনুমানিকভাবে বলছি 20% স্যার হচ্ছে ভালো, মানে যারা সঠিকভাবে খাতা কাটে। সঠিকভাবে যদি খাতা কাটে তাহলে আপনি নাম্বার পাবেন না। স্ট্রিক্টলি নিয়ম মেনে যারা খাতা কাটে তাহলে আপনি নাম্বার পাবেন না, ধারাবাহিকতা যদি না বজায় রাখেন, ঠিক আছে? আর যারা অত কিছু দেখে না তাদের কাছে দিলে আপনি নাম্বার পেয়ে যাবেন, তবে তারাও কিন্তু বিষয়টা দেখে যে আপনি ধারাবাহিকতা বজায় রাখেননি, সেজন্য কিছু নাম্বার কমে যাবে, তবে তেমন বড় কোনো প্রভাব পড়বে না। কিন্তু এই 20% খাতার প্রভাবটা অনেক বড় পড়বে। আপনি খুব ভালো করে লিখছেন কিন্তু ধারাবাহিকতা বজায় রাখেননি, তো সেক্ষেত্রে নাম্বার কম পাবেন। তো আশা করা যায় আপনাদের বিস্তারিত বুঝাইতে পারছি। আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।